রাধে রাধে বন্ধুরা, আপনি হয়তো অনেক দিন ধরে ফিল করছিলেন যে আপনার মধ্যে প্রচুর নেগেটিভিটি আছে, কিন্তু সেটা ধীরে ধীরে রিলিজ হচ্ছে এবং আপনি যেটা চাইছেন সেটা ধীরে ধীরে হচ্ছে। আজকে রিডিং হচ্ছে আপনার সোল ক্লিন হচ্ছে। তো চলুন দেখে নিই কী আছে। হুইল অফ ফরচুন, অবশ্যই আপনার সোল ক্লিন হচ্ছে, আপনার পাস্ট কর্মা রিলিজ হয়েছে এবং আপনার লাইফে বড় অ্যাচিভমেন্ট আসতে চলেছে। 10 নাম্বার কার্ড, এটা 10 মানে 1, 1 মানে বিগিনিং, নিউ বিগিনিং। তো আপনার লাইফে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। দেখুন চারদিক থেকে ভগবান আপনাকে হেল্প করছে, অ্যাঞ্জেল, দেবদূত সব কিছুই আপনাকে। এখন আপনি নিজের ভালো মন্দটা নিজে বিচার করতে পারবেন আর নিজের ক্ষমতায় আপনি সব কিছু করতে পারবেন। আপনার মধ্যে অনেকটা ধৈর্য শক্তি, স্ট্রেংথ সব কিছু আসবে। আপনি যে এতদিন ধরে অপেক্ষা করছিলেন সেই সাকসেসটা এবার আপনার লাইফে আসতে চলেছে। আপনার লাইফে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। কুম্ভ, বৃশ্চিক, বৃষভ, সিংহ এই রাশিদের জন্য।